বন্ধু, রাগিনী চ্যাটার্জি কোনোদিনও হারতে পারে না, এই কথাটি যখন তার বৌমা নিজে বলে তখনই তার শাশুড়ি মা এখানে কিভাবে বলে, হ্যাঁ, রাগিনী চ্যাটার্জি কোনোদিনও হারতে পারে না, এই কথাটি বলে এখান থেকে দৌড় মারেছিল। কিন্তু এখন দেখো সবার সামনে আবারও কথাটি বলছে, রাগিনী চৌধুরী কোনোদিনও হারতে পারে না। তখনই এখানে পুলিশ চলে আসে আর পুলিশ এসে আবারও গ্রেপ্তার করে নেয়। কিন্তু এদিকে দেখো তার সন্তান কতটা মনে কষ্ট নিয়ে আছে, বলছে মা তুমি এই রকম করতে পারলে, মা তোমার তো সব কিছু ছিল, স্ট্যাটাস, টাকা পয়সা, সম্পদ, কিন্তু তুমি এই রকমটা কেন করলে? হ্যাঁ বন্ধু, এই সিরিয়ালটি কিন্তু এইবার জমজমাট হতে চলেছে। বুলেট সরোজিনী অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো ভিডিওটি।